গুড মর্নিং বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। ব্লগটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে হচ্ছে কালী পুজোর উদ্দেশ্যে মেয়েদের ড্রয়িং ছিল। আগে সবজি কেটে ডাল টাল রেডি করে দিয়ে চলে এসেছি। মেয়ের ড্রয়িং হয়ে গেলে রান্নাটা করবো। এই যে এই ড্রয়িংটা করেছে, রান্না টান্না করে বিকেলে সব কাজ সেরে সন্ধ্যাবেলা আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি মেয়ে আমি। অটোর জন্য অপেক্ষা করছিলাম, অটো পাচ্ছিলাম না। ম্যাডামরা বলে দিয়েছেন যে 7:30, 7:30টায় সবাইকে চলে আসতে হবে, তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, কারণ ওখানে পুজো হবে, আবার পুজোর মানে প্রোগ্রামটা শেষ করবে পুজোর আগে।
সমস্ত কিছু নিয়ে একটা জমজমাট প্রোগ্রাম করব।
তাই জন্য এই যে ম্যাডাম রেডি করে প্রথমে আলো এ করে দিল।
তো
ম্যাডাম সূচনা করার পরে বড়দের এই যে ডান্স হচ্ছিলো, প্রায় সব রকমের ডান্স হবে সেটাই বলছিলেন ম্যাডাম। তারপরে যে বাচ্চাদের তিন রকমের তিনটে গানে একসাথে ডান্স হবে, ছোটো ছোটো করে গানগুলো করানো ছিল। প্রথমে ছিল ঘোড়ে জেসি চাল হাতি জেসি ধুম চাক দুম দুম যে গানটা, ওই গানটা করছিল। আমার মেয়েকে বলছিলাম যে সামনের দিকে আরেকটু আসো, ম্যাডামরা রেডি করে দাঁড়িয়ে করে দিয়েছিলো, যারা ভালো ডান্স করতে পারে তারা সামনের দিকে থাকবে। ওই যে দুপাশে দুজনকে সামনের দিকে একটু এগিয়ে দিয়েছিলো, কিন্তু মেয়ে ভয়ে ভয়ে শুধু কনে যেয়ে ঢুকে যাচ্ছে। আমি বলি অত সরে সরে যাচ্ছিলি কেন? বলছে সামনে অনেকটা ইয়ে করা আছে, উঁচু আছে, যদি পড়ে যাই, এই ভয়ে ও এগায়নি একটু। ওদের দুজনকে সামনের দিকে রেখেছিলো আর তিনজনকে পিছন দিকে রেখেছিলো। ওদের আরও বাচ্চা আছে, কিন্তু বাকিরা আর কেউ প্রোগ্রামে আসেনি। সেই দিনও পুজোর সময় অনেকেই ব্যস্ত থাকে, আর আমিও উপোস করে আছি। আবার প্রোগ্রামটা হয়ে যাবে মেয়ের, তারপরে যেয়ে আমি অঞ্জলি দেবো। আবার আমাদের হচ্ছে ক্লাবের সামনে 9টার সময় অঞ্জলি হবে, আর সারা দিন খাওয়া হয়নি, খালি পেটে বসে আছি। তারপরে যদি আবার অঞ্জলিটা না দিই তখন মনটা খারাপ হয়ে যাবে। আর এদের তিনটে গান ছিল, গালতি সে মিস্টেক একটা ছিল, তারপরে 1 2 3 4 যে একটা গান আছে না, 1 2 3 শ্রীদেবীর যে একটা গানের মানে ডান্স আছে, ওই ডান্সটা। গানগুলো ঠিকঠাক জানিও না আমি, আর গানটা দিতেও পারছি না, কপিরাইট পড়ে যাবে। অবশ্যই ডান্সগুলো কেমন করছে বাচ্চারা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মেয়েকে চিনতে পারছেন কি না দেখুন, ব্ল্যাক জামা পরে যেটা আছে ওটা হচ্ছে আমার মেয়ে, যে পেছনের দিকে চলে যাচ্ছে বারবার। ওকে কি সামনের দিকে দাঁড় করিয়েছে, ও যে পিছনে চলে গেছে। এই যে রেড কালারের যে জামাটা ওইখানে ওকে দাঁড় করেছিল, ওই সোজা দাঁড়ানোর কথা, ও পিছিয়ে পিছিয়ে চলে যাচ্ছে ভয়ে। অবশ্যই পড়ে যাওয়ার থেকে ভালো দূরে থাকা। আমি ওকে বলছিলাম দেখে ডান্স করবি, যে তুই পড়ে টড়ে না যাস। স্টেজটা খুব একটা বড় নয়, আর তার সাথে অনেকটা উঁচু।
এই যে তেরা কারু ডিং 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 ডিং, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, তেরা কারু ডিং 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 ডিং, ইন্তজার রাজা পিয়া আয়ে বাহার। মেয়ের ডান্সটা হতেই ঝটপট আমি বেরিয়ে পড়েছিলাম। এই যে মেয়ের ডান্স শেষ, বেরিয়ে কালী মন্দিরে যেয়ে আগে অঞ্জলি দিয়েছিলাম। অঞ্জলির ভিডিওটা আর করা হয়নি। তারপরে বর্মশাই রেডি হয়ে বলে চলো বাজারে যাব। দিয়ে লোকাল থানায় ঢুকছিলাম, ইন্দা এই যে লোকাল থানা যে আছে, লোকাল থানায় এখানে পুজো হচ্ছিলো অপোজিটে, সেখানে একটু ভিডিও করছিলাম। তারপরে চলে গেছিলাম ট্রাফিক রিক্রিয়েশন ক্লাবের দিকে। এই যে এই ক্লাবে হয়েছে সুন্দর একটা অনুষ্ঠানও হচ্ছিলো। এখানে কালী সাজছিল, শিব সাজছিল, সব ছিল। ওইখানটা দাঁড়ায়নি। এখানেও খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, বড় রকম প্যান্ডেল। ভিতরে আর ঢুকিনি। তারপরে যে বর্মশাইদের বাজারে যে পুজোটা হয়েছিল, যে মাটা কত সুন্দর মায়ের মূর্তি, শুধু পণ্ডিত মশাই আর আরেকজন ছিল, আর কেউ থাকেনি ক্লাবের। তারপরে ঘরে চলে এসেছিলাম। ঘরে এসেছিলাম, আগের দিনে যে পুজো দিয়েছিলাম সেই পুজোর সব কিছু নিয়ে চলে এসেছি। আবার রেডি হয়ে দুপুরবেলা খাবার নেমন্তন্ন ছিল, এই যে খেতে চলে এলাম। মেয়ে খাচ্ছে, বলছে কেমন লাগছে, আমি বললাম, ও বলছে ভালো হয়েছে, খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। ছিল পোলাও, তারপরে ছোলার তরকারি, আরেকটা ছিল আলুর দম, আর একটা রায়তা ছিল। তারপরে বেরিয়ে চলে গেলাম, একটু মেয়ের জন্য কেনাকাটা করতে হবে, যেমন খুশি সাজো সাজবে। সন্ধ্যাবেলায় যে যেমন খুশি সাজার জন্য মেয়েকে শিব সাজিয়েছিলাম, কেমন হয়েছে দেখে অবশ্যই জানাবেন। এই যে আমার ছোট্ট শিব। আর ও যেহেতু স্পিচ রেডি করতে পারেনি, তার জন্য একটা ছোটো রকম ডান্স করেছিলাম। তারপরে আমরা আবার রাত্রে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে যাব বলে, যেহেতু ঠাকুর সেভাবে আমরা দেখতেই পাইনি। ঠাকুর দেখতে যে এই যে এখানে প্রত্যেক বছরই বড়মশাই আসে ঠাকুর দেখতে, যে এই যে এটা ক্লাবটার নাম ছিল, এখানে কোনো ক্লাব থেকে করা হয়নি। বড়মশাই বললেন এখানে হচ্ছে খড়গপুরের যে চেয়ারম্যান রবিশঙ্কর পান্ডে, উনি হচ্ছেন এটা করেছেন। আর কত সুন্দর প্যান্ডেলটা দেখুন, এই যে মানুষের পাশে যন্ত্র বানানো আছে, তার সাথে একদিকে মানুষ, আর এই যে ঈগল বানানো আছে সামনেটা, খুব সুন্দর। ওখান থেকে বেরিয়ে আসার পথে আবার কিছু খেলনাপাতির দোকানে ঢুকলাম। মেয়ে কিনলো লুডো পাত, আমরা কিনছিলাম একটা জলের মগ। তারপরে বেরিয়ে চলে এলাম ইন্দাতে। সুন্দর একটা ঠাকুর হয়েছে, এই যে বড় রকম ঠাকুর, আর চারপাশে ঠাকুর করা ছিল, খুব সুন্দর ঠাকুরখানি হয়েছে। সবাই ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, টাটা। ভিডিওটা কেমন লাগলো?